আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা চাইলে এখন থেকে যে কারো ইমু নাম পরিবর্তন করে দিতে পারবেন। আমি আপনাদেরকে একটু বুঝিয়ে নেই। ধরেন আপনার এই নামটা পছন্দ হলো না, আপনারা কিন্তু চাইলে তার এই নামটা পরিবর্তন করে আপনার ইচ্ছা মতন ইমু নামটা দিতে পারবেন। মোট কথা হলো, যার ইমু নামটা আপনার ভালো লাগে নাই, আপনি চাইলে আপনার ইমু থেকেই তার ইমু নামটা পরিবর্তন করে দিতে পারবেন। তো কিভাবে দিবেন চলুন শিখিয়ে দেই।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে আর আপনার একটু হলেও উপকার এসে থাকে, তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার মতামত এবং helpline tech pro ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই।
যে কারো ইমু নাম চেঞ্জ করার জন্য এবং আপনার পছন্দ মতন ইমু নাম দেওয়ার জন্য প্রথমে আপনারা আপনাদের ইমুতে চলে আসবেন। ইমুতে চলে আসার পর আপনার যে নামটা ভালো লাগে নাই এবং আপনি যার আইডির নামটা চেঞ্জ করতে যাচ্ছেন তার আইডিতে চলে আসবেন। তার আইডিতে চলে আসার পর এরকম ইন্টারফেস চলে আসবে। কাজটা শেখানোর আগে আপনাদেরকে একটা কথা বলে নেই, আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই। ভিডিওটা ভালো লাগলে আর আপনারা একটু হলেও উপরে এসে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এগুলো করে দেবেন। আর উপকারে না আসলে কিছু করার দরকার নেই। তো নাম চেঞ্জ করার জন্য আপনারা তার আইডিতে চলে আসার পর এরকম ইন্টারফেস শো করবে। তো আপনারা সেই ব্যক্তি যে ইমো নামটা উপরে দেখতে পারবেন সেটাই একটা ট্যাপ করে দিবেন। এটাই ট্যাপ করে দেওয়ার পর আপনার উপরে থ্রি ডট পাবেন, এই থ্রি ডটে ট্যাপ করে দিবেন। থ্রি ডটে ট্যাপ করে দেওয়ার পর এখানে আপনারা রিমার্ক নামে একটা অপশন পাবেন, এই রিমার্কে ট্যাপ করে দিবেন। রিমার্কে ট্যাপ করে দেওয়ার পর এখানে দেখবেন একটা নাম দেওয়া আছে। তো এই নামটা কেটে আপনার পছন্দ মতন আপনি একটা নাম এখানে লিখে দিবেন। পছন্দ মতন নাম লেখা হয়ে গেলে আপনারা এখানে টিক মার্ক দিয়ে দিবেন। টিক মার্ক দিয়ে দেওয়ার পর দেখবেন যে তার নামটা চেঞ্জ হয়ে যাবে এবং আপনার ইচ্ছা মতন যে কারো ইমো নাম এখানে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন।